আপনার পোলার বালের শাশুড়ি আমি, আমি যদি শাশুড়ি হইতাম না তাহলে আমার হলে আড়ে যদি গরু কিনতো তাহলে আপনার লয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতো না। টাকা পয়সা গেলে গা তুই গরু কিনবি না, তোর বাপে গরু কিনবে, চল আমার লগে। আরে স্যার
এই বেটি, তোর সমস্যা কি? এই আমি নিজে কুরবানি দিব, আমার বাপ মা ওই গোস্ত খাইবো, ঠিক আছে? তোর বাপ মা দরকার হলে গোস্ত টুকায় খাইবো, ফকিন্নির বাচ্চা।
আরে বেআইন।
জামাই, আ জামাই, তাড়াতাড়ি আও, গরু কিনতে যাবে না।
শাশুড়ি না হইলে না এখন খেলা দেখাইতাম,
কি করবি কি করবি বেদ্যপ কুনানকার
খেলাটা দেখাইতাম।
জানোয়ার একটা।
সময় হলে কোরবানি দিবি। এবার আমার বাপের বাড়ি যেয়ে তুই কোরবানি দিবি, তোর বাড়িতে তুই কোরবানি দিতে পারবি না।
কেন?
কেন?
আমার বাপ মা কি গোস্ত টুকায় খাইবো? এই ফকিন্নির বাচ্চা, আমার বাপ মা গোস্ত টুকায় খাইবো? এই আমি বাইসে থাকতে আমার বাপ মা।
কেন সমস্যা কি বললে? বললে সমস্যাটা কি? আমার বাপের বাড়ি যায় কোরবানি দিতে আপনাকে সমস্যাটা কি?
দিস বাবা, তোর শ্বশুর বাড়িতে কোরবানি দিস বাবা।
আব্বা তুমি কি পাগল হইছো?
পাগল হই নাই বাবা, সংসারে সুখ দরকার, শান্তির দরকার। অনেক শখ করে তোরে বিয়া করাইছিলাম যে আমাকে সংসারে সুখ শান্তি হইব। তোর বউ
এ বৃষ্টি, দরজাটা লাগিয়ে দাও, আমি অফিসে গেলাম।
এই দাঁড়া এদিকে আয়।
কি হইছে?
এবারকার কোরবানি দিবি?
হ্যাঁ কুরবানি দিব, সময় হলে তো কুরবানি দিবই।
সময় হলে কোরবানি দিবি। এবার আমার বাপের বাড়ি যেয়ে তুই কোরবানি দিবি, তোর বাড়িতে তুই কোরবানি দিতে পারবি না।
কেন?
কেন আবার কি? আমি বলছি তাই। এই বাড়িতে তোর কোরবানি দেওয়ার তো দরকার নাই, এ বাড়িতে তোর কেউ আছে? তুই আমার বাড়ি যাবি, আমার বাপের বাড়ি যাইয়া ওইখানে কোরবানি দিবি। ওখানে আমার বোন আছে, বাপ মা আছে, সব আছে, ওইখানে যাই কোরবানি দিবি। তোর তো এখানে দেওয়ার দরকার নেই।
এই বাসায় আমার বাপ আছে, আমার বোন আছে, ওরা যতদিন পর্যন্ত বাইসে থাকবো ওদের সাথে ওদেরকে নিয়ে আমি কুরবানি দিব।
ওদেরকে নিয়ে তোর কোরবানি দিতে হবে না। তুই আমারে বিয়ে করছিস না, এখন আমার বাপ মাই তো সবকিছু, তোর বাপ মা তোর কাছে কিছুই না।
ইস, কি বলতাছো তুমি এইগুলা?
এগুলি বলতেছি, শুনতাছস না তুই? বয়রা, কানে কম শুনস?
সকালবেলা মন মেজাজ খারাপ করে না অফিসে যাইতাছি, অফিসে যাওয়ার সময় বাতা দিছ, সমস্যা কি?
তুই আমার মন মেজাজ কি লিগা খারাপ করতাছস? আমি যে বলতাছি তোর কান দিয়া ঢুকতাছে না কথা?
না ঢুকতেছে না কথা।
তুই কি চাস আমি চইলা যাই এই বাসা থেকে, সংসার নষ্ট হয়ে যাক, এটা তুই চাইতাছস?
আমি কি
তুই যদি এমন কিছু না চাস তাহলে অবশ্যই তুই যে আমার বাপের বাড়ি এবার কোরবানি দিবি, নইলে তোর খবর আছে, তুই মনে রাখিস।
দাঁড়াও, কই যাও?
কই যাই মানে ঘরে যাব, তোর সাথে ফাউল পেঁচাল পাড়ার আমার কোনো সময় নেই।
তোমার মারে তোমার বাপরে বইলো যে আমাদের বাসায় চলে আইতে, আমি এবার দেখে বড় দেখে দুইটা গরু কিনবো, ওই দুইটা গরু তোমার মা তোমার বাপরে বলবা যে আমাদের বাড়িতে চলে আসার জন্য, আমি এবার দুইটা গরু কুরবানি দেবো। তো ওরা আরে তোমার বাপরে বইলা দিবা চলে আসতে, ঠিক আছে? এত বেশি কথা বলো না।
কেন আমার বাপ মা কি গরিব নাকি? ওরা ছোট লোক যে তোগো বাসায় আইবো? তুই ছোট লোক, তুই যাবি কোরবানি দিতে আমার বাপের বাড়ি। আমার বাপের মুখ কখনো তোদের বাসায় আসবে না, তুই বুঝতে পারছস? তুই যাবি এবার কোরবানি দিতে, তুই যাবি। আর তোর বাপ মা কি করবে জানোস? গোস্ত টোকাইতে আমার বাপের বাড়িতে যদি যাই তাহলে দুই পিস দিয়া দি মনি, সমস্যা।
কি কইছস? তোর সমস্যা কি? আমার বাপ মা কি গুস্ত টুকায় খাইবো? এই ফকিন্নির বাচ্চা, আমার বাপ মা গুস্ত টুকায় খাইবো? এই আমি বাইসে থাকতে আমার বাপ মা গোস্ত টুকায় খাইবো না, আমি নিজে কুরবানি দিব, আমার বাপ মা ওই গোস্ত খাইবো, ঠিক আছে? তোর বাপ মা দরকার হলে গোস্ত টুকায় খাইবো। ফকিন্নির বাচ্চা,
আমি ফকিরনির বাচ্চা,
তুই ফকিন্নি, তোর বাপ মা তোর চোদ্দ গোষ্ঠী ফকিন্নি।
আর তোরা খুব বড় লোক, কোটিপতি।
আমরা অনেক বড় লোক।
তাই তুই থাকিস তোর বাপ মারে নিয়ে, আমি চইলা যামনি।
হ্যাঁ থাকবই তো, যাইস গা তুই।
থাকিস তুই তোর বাপ মারে নিয়ে।
শ্বশুর বাড়িতে কুরবানি দিব, খায় তো কাম নাই আমার। আমার বাপ আছে, আমার বোন আছে, আমার মা আছে, তাদের সাথে কুরবানি দিব। ফাজিলের বাচ্চা একটা, সকালবেলায় মন মেজাজ খারাপ করে দিচ্ছে।
আব্বা এখানে বসে রয়েছেন আপনি?
হ্যাঁ, কিছু বলবা?
জি, সকালে নাস্তা করছেন?
নাস্তা খাইছিলাম একটু।
হ্যাঁ, শরীরটা কেমন জানি হয়ে গেছে। আব্বা একটা কথা বলি, হ্যাঁ?
বলো।
আপনার ছেলেকে বলবেন এবারকার কোরবানিটা যেন আমার বাপের বাড়ি যেয়ে দেয়।
কেন এখানেই দিব?
এখানে না তো, আমার বাপের বাড়িতে সবাই মিলা যাব আমরা, ওইখানে কোরবানি দেবে।
সমস্যা কি? তোমার বাবার বাড়িতে আমরা বেড়াইতে যাব সবাই, কোরবানিটা এখানেই দিবে প্রতি বছর।
এখানে না, আমার বাপের বাড়িতে বলবেন আপনি ছেলে আসলে।
না বৌমা, প্রতি বছর।
কেন সমস্যা কি বললে? বললে সমস্যাটা কি? আমার বাপের বাড়ি যায় কোরবানি দিতে আপনাকে সমস্যাটা কি? আমার বাপের মাই কি দুটোটা গরু একবারে খাইয়া ফেলবে? এই জন্য দিতে পারবেন না আপনারা?
বৌমা তুমি আমার গায়ে হাত দিলা।
শুধু গায়ে হাত দিছি, মারি তো নাই। এবারকার ঠিকই গালে গালে দুইটা চড় দিমু, বুঝতে পারছেন? আপনার ছেলে আসলে ভালো করে বোঝাবেন যে বউ যেটা বলতেছে ওইটা করিস।
না, কোরবানি এখানেই দিব। শোনো বৌমা, বছরে একটা ঈদ আসে কোরবানির ঈদ, কোরবানিটা একসাথে সবাই দিই, কত আনন্দ লাগে, কত ভালো লাগে। আমি বাঁচুম আর কয়দিন কম।
তা এত গোস্ত খাওয়ার লোক কি লিগা? হ্যাঁ, দুইটা গরুকে একবারে খাওয়া লাগবো? হুম, তে আমার বাপে কি সব গোস্ত খাইয়া লাইবো?
গোস্ত
আমার বাপের মায় হ্যাঁ খাইতে সমস্যা কি কারণে? আপনাকে বুঝলাম না তো, কি হয়েছে আপনাকে?
গোস্ত খাওয়ার লেগে না তো বৌমা।
গোস্ত খাওয়ার লেগেই তো, মানে আপনারা তো মনে করতেছেন আল্লাহ ওই বাড়ি যা যদি কোরবানি দেয় তাহলে তো আমি আমার বউ আমার মাইয়া খাইতে পারবো না, আমরা আমরা কি কামু? এই কারণেই তো আপনারা চাইতাছেন না যে আমার বাপের বাড়ি যা কোরবানি দেখ। শুনেন, আমার বাপের বাড়ি যদি এবার কোরবানি না দেয় না, একজোড়া এক টুকরা গোস্ত আপনারা খাইতে পারবেন না, মনে রাখেন। আর ভালোই ভালোই বলতেছি, ছেলে আসলে বুঝায়েন আমার বাপের বাড়ি যায় কোরবানি দিতে।
বৌমা শোনো শোনো, কথা শোনো, মানুষ খারাপ বলবো, বলবো কি বিয়ে করছে এখন শ্বশুর বাড়িতে যায় কোরবানি দেয়,
এই সারা জীবন ভরা তো আপনাদের বাড়ি কোরবানি দিছে, আমার বাপের বাড়ি যে আমার যে বিয়ে হয়েছে চার পাঁচ বছর হয়ে গেছে, কখনো কি আমার বাপের বাড়ি যে কোরবানি দিছে? এবার আমি আবদার করছি আপনার ছেলের দিতে হইব।
কেন ওইখানে যায়?
কেন কোনো উত্তর নাই, দিতে হবে মানে দিতে হবে, ঘরের মধ্যে নাহলে অশান্তি হবে। ছেলে আসলে ভালো ভালোই বুঝায়েন যেটা বলছি, জীবনে না দেখা যাবে।
জীবন না, কোরবানি এই বাড়িতেই দিব। আমার ছেলে, আমি যা বলুম তাই করবো। এ ছেলের ছেলের কাছে বিয়ে বসছে মনে হয় যে ছেলের একেবারে কিনা নিয়ে নিছে দলিল কইরা। কথায় কথায় কত সুন্দর আচরণ করে, যখন স্বার্থে আঘাত লাগে তখনই আমার গায়ে হাত তুলে। আজকে ছেলে আসুক।
এই বৃষ্টি কই?
ভাইয়া শোন, তোর বউ কিন্তু ইদানিং অনেক বেশি বেশি করতেছে, আমার বাবা মার সাথে খারাপ ব্যবহার করতেছে। সকালবেলা জানিস আব্বুকে যা না তাই বলছে, এক উল্টাপাল্টা কথা বলছে অনেক।
সকালবেলা আমি ওর গায়ে হাত তুলছি, ঠিক আছে? আমি চাই না কোনো অশান্তি হোক, আমি ওর শাসন করছি, ঠিক আছে? আব্বা কই?
তুই ওকে শাসন করছিস ঠিক আছে, কিন্তু ও তো আমার বাবা মাকে যা না তাই বলে অপমান করতে পারে। আর শোন, শুধু অপমানই করে না, তোর বউ আমার বাবার গায়ে হাত পর্যন্ত দিয়েছে, আমার মার গায়েও হাত দিয়েছে। এগুলো কি?
কিছু বলার নাই, ঠিক আছে? আমি ওরে শাসন করতেছি, আর কি বলবো, বলার মতো কিছু নাই। আব্বা কই? আমার বিশ্বাস হয় না আমার বউ যে আমার বাপের গায়ে হাত তুলতে পারে। তোরা মনে হয় মিথ্যা কথা কইতেছস।
এখন তো বইনের কথা তোর কাছে মিছা কথাই লাগবো। এখন তো তুই বউ ভক্ত হয়ে গেছিস তাই না? এই জন্য বাপের অপমানও তোর গায়ে লাগতাছে না।
এইসব মিথ্যা কথার আশ্রয় আমার কাছে নাই, ঠিক আছে? আমার বউরে আমি শাসন করি।
বাবারে মিথ্যা কথা কয় নাই।
মিথ্যা কথা কই নাই মানে?
না,
তুই কি ওই যাই বলতে সবকিছু সত্যি?
সবই সত্য বাবা, তবে ঝগড়াঝাটি হাও কাউ দরকার নাই। তুই এবছর কোরবানিটা তো শ্বশুর বাড়িতে দে।
কি বলতাছো? আমি এই বছর কুরবানি আমি শ্বশুর বাড়িতে দিব মানে? তোমরা আসো না?
দে বাবা, কিচ্ছু করার নাই। তোর বউ যে নির্যাতন করে বাবা, সকাল বিকাল মনে কর যে মানে কি কম আর করার মতো কোনো ভাষা নাই, আমার গায়ে পর্যন্ত হাত তুলে। সংসারে শান্তি দরকার বাবা, একটা কোরবানির লেগা যদি সংসারে অশান্তি হয় এটা দরকার আছে? শোন, আমরা দরকারে মানুষের বাসার থেকে চাই গোস্তই না খামো, দরকারে খামো না, সমস্যা নাই, তাও আমি চাই সংসারে সুখ শান্তি থাক। তোর লগে তো খারাপ ব্যবহার করে, তোর বোনটার গায়ে হাত তুলে, আমার গায়ে হাত তুলে, তোর মার গায়ে হাত তুলে, আমার অনেক কষ্ট লাগে।
এইসব শোনার আগে আমি তো কান দুজি দুইটা আছে না, দুই কান দুজি তবদা লাগে যাইতো, তাইলে আমি খুশি হইতাম। তোমাদের এইসব কষ্টের কথা আমার ভালো লাগে না। আমার যেইখানে ইচ্ছা আমি সেইখানে কুরবানি দিব, এখানে আমার বউয়ের কি? হ্যাঁ,
না বাবা, তোর দুইটা হাত ধরি বাবা,
তোমরা যতদিন পর্যন্ত বাইচা আছো, বাপ মা যতদিন পর্যন্ত বাইচা আছে ততদিন বাপ মার সাথে কুরবানি দিব, ঠিক আছে? আমি শ্বশুর বাড়িতে কুরবানি দিব না মানে দিব না।
দিস বাবা, তোর শ্বশুর বাড়িতে কোরবানি দিস বাবা।
আব্বা তুমি কি পাগল হইছ?
পাগল হইনে বাবা, সংসারে সুখ দরকার, শান্তির দরকার। অনেক শখ করে তোরে বিয়া করাইছিলাম যে আমাকে সংসারে সুখ শান্তি হইব, তোর বউ আয়া সংসারটারে সুন্দর করে গোছায় রাখবো। এখন তোর বউ আয়া সংসারটারে পুরো অশান্তি বানায় দিছে, নরক বানায় দিছে।
এই বৃষ্টি,
থাক, কিছু কইস না বাবা, মানে কিছু কইস না, কিছু কইস না বাবা।
বৃষ্টি, এই বৃষ্টি, তোমাদের সাথে এত খারাপ ব্যবহার করছে আমি তো আগে জানতাম না।
তুমি আসছো বাবা, আপনি নাস্তা না রেডি করে রাখছি, আসেন নাস্তা করবেন।
কিরে তুই আমার বাপের গায়ে হাত দিছস কে?
কখন দিলাম?
কখন দিছস তুই? কি আমার বাপে কি মিথ্যা কথা বলতেছে?
গায়ে হাত দিই নাই।
আমি এই যে এখন অফিসতে আইছি, অফিসতে এসে কি আমার বাপের গায়ে হাত দিছস তো আমি শুনি, সমস্যা কি তোর?
আমি তোমার আব্বুর গায়ে হাত দিই নাই, আমি শুধু বলছি তোমাকে একটু বোঝাইতে, আমি আর কিছু কই।
বুঝাইতে, আমারে বুঝাইতে, আমার বাপের গায়ে হাত দিয়ে বলস আমারে বুঝাইতে।
কে বলছে আমি ওনা?
কে বলছে? কে বলছে? তোর এত বড় সাহস? আমার যেইখানে ইচ্ছা, সকালে আমি বইলা গেছি, আমার যেইখানে ইচ্ছা আমি সেইখানে কুরবানি দিব। তোর সমস্যা কি? তোর বাপের টাকা টাকা দিয়ে কুরবানি দিবি? এই তোর বাপের টাকা দিয়ে কুরবানি দিবি? ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, কি একটা অশান্তি কুরবানি নিয়ে, কি একটা অশান্তি, মানে আমার আর ভালো লাগে না এসব অশান্তি। আব্বা তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে? আমি যতদিন পর্যন্ত বাইচা আছি আর তুমি যতদিন পর্যন্ত বাইচা আছো, তোমার সাথে বাপ বেটা মিলায় একসাথে একটা গরু কুরবানি দিব, দুইটা কুরবানি দেবো। এবার দেখি তুই কি করতে পারস। তুই আর বউ না, এখনো ভালো হয়ে যাওয়ার সময় আছে। তোরা লাস্ট বার ওয়ার্নিং দিতেছি কুরবানি নিয়া, যদি নেক্সট টাইম।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, এখানেও কোরবানি দিলে কোরবানি, ওইখানে কোরবানি দিলেও তো কোরবানি, তো সবসময় তো এখানেই কোরবানি দাও, তা এক একটা বছর ওইখানে দিলে কি সমস্যা?
কি সমস্যা? তোর বাপ মার সাথে কোনো কুরবানি দিতে পারবো না আমি। আর কোনো সমস্যা আছে তোর?
ওনারাও না যাবে আমাদের সাথে ওই বাসায়।
উনারা যাওয়া লাগবে না। আমার কি বাড়িঘর নাই? এই আমার কি বাড়িঘর নাই যে শ্বশুর বাড়িতে গিয়ে আমার কুরবানি দিতে হইব? আমার কি বাপ নাই, আমার মা নাই? হ্যাঁ, আমার বোন আছে, আমার বাপ আছে, মা আছে, তাদের সাথে আমি কুরবানি দিব। শ্বশুর বাড়িতে কেন কুরবানি দিব?
পৃথিবীতে কি তুমি একলা তোমার বাপ মার সন্তান? আর কেউ বিয়ে করে নাই? কেউ যায় কি শ্বশুর বাড়ি কোরবানি দেয় না?
একটা কথা কইবি না, যা চোখের সামনে তো যা, যা এখান থেকে, জুতা খুলে বাইরে যা, যা ভিতর যা। আব্বা কালকে আছে না, কালকে গরু কিনতে যাব। এই আম্মারে গিয়া বলিস কালকে গরু কিনতে যাবো, টাকাগুলা রেডি করতে।
তো শ্বশুর বাড়িতে গরু নিয়ে যাইস।
তোমার কি মাথা ঠিক আছে? শ্বশুর বাড়িতে গরু নিয়ে যাবো মানে? আমাদের বাসায় আমি কুরবানি দিব, শ্বশুর বাড়িতে কিসের কুরবানি দিব? হ্যাঁ, এই বছর না, এই বছরই আমাদের বাড়িতে কুরবানি দিব।
আচ্ছা এই বছর দেশ।
এদিকে আসো, তুমি কোনো টেনশন করো না, আজকে বিকালে যাবো গরু কিনতে। আয়ো।
আরে কে আইলো এই টাইম আবার? আরে বিয়ান,
জামাই, আ জামাই, তাড়াতাড়ি আও, গরু কিনতে যাবে না? তাড়াতাড়ি বাইরে না, সময় নাই তো।
আরে বিয়ান আমি চিল্লাইতেছেন কা?
আরে সরেন তো, জামাই কো? হ্যাঁ জামাই,
ধাক্কা দিতেছেন বুঝলাম না, এমন ব্যবহার করতেছেন কা?
আপনার বুঝার দরকার নাই তো। জামাই কো? গরু কিনতে যাবো, কোরবানির সময় হয়ে গেছে না?
এমন করতেছেন কা বিয়ান বুঝলাম না। আর এই বছর এই বাড়িতে কোরবানি দিব, আর বাপের লগে একটু পরে গরু কিনতে বাইরেবো।
কি আমার তোর বাপের লাগে গরু কিনতে যাবো? ওর এত বড় সাহস, হারামির বাচ্চা গেছে কই?
আইছে। এই জামাই, এটা কি মরছে খারাপ হয়ে কই গেছে এটা?
কি হয়েছে?
দেখছো বেআইনের আচরণ, গায়ে হাত তুলতাছে।
তো কেমন আচরণ করবেন না লাগে?
ধাক্কা দিলেন কেন?
ধাক্কা দিছে তখন দাম একটা দাম উঠতে আসছিল।
আপনি আবার যাবার গায়ে হাত তুলেন কেন?
এই আপনার সঙ্গে লিগা
আপনি এরকম করতেছেন কেন? আপনি মেহমান, আপনি আমার ছেলের শাশুড়ি, আপনি আসছেন, সভ্যতার সাথে বসবেন, আপনি এরকম করতেছেন কেন?
আপনার পোলার বালের শাশুড়ি আমি আমি যদি শাশুড়ি হইতাম না তাহলে আমার হলে আড়ে যেতে গরু কিন্তু তাহলে আপনার লয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতো না। টাকা পয়সা গেলে গা
আপনার মাইয়া যদি বিয়ে দেন আর আপনার মাইয়ার জামাই কি করব? কারে লিয়ে যাব?
এত বছর তান্না গুলো কোরবানি দিছে, একটা বছর নাহলে আমার লয়ে কোরবানি দেও, হে তান্না জ্বালা পুরো ইচ্ছা গেছে না।
আপনার লিয়ে কোরবানি দিব কে? আমি পোলা অনেক কষ্ট করে মানুষ করছি।
আমি পোলা তো অনেক কষ্ট করে জন্ম দিছি, তা আমি মাইয়ার কষ্ট করে যাবি, তোর পোলার গরু কিনতে যাবি না, তোর পোলার কবি আমার হলে গরু কিনতে যাইতে।
এই কি সমস্যা আপনার বেআইন, বুঝলাম না, আপনি গায়ে হাত তুলেন কেন?
জামাই তুমি রেডি হও না না?
দেখছস, দেখ তোর শাশুড়ি তোর বাপের গায়ে হাত তুলে।
একদম চুপ, আপনি কোনো কথা বলবেন না।
দেখছস আমার গায়ে হাত তুলে। এই দিন দেখার লাগে কি বড় করছিলাম তোরে?
গায়ে হাত দেন।
সমস্যা কি আপনার?
সমস্যা কি তুমি বুঝো না? সমস্যাটা কি? কইছি না এবছর কোরবানি আম গলা দিবা,
বুঝলাম না কি হয়েছে আম্মা,
বুঝো না কি হইছে? টাকা পয়সা লইছো, চলো গরু কিনতে যাম। কি সমস্যাটা কি? খারাপ হইছে খাবার?
সমস্যা কি আপনার?
সমস্যা কি তুমি বুঝো না? এখন তোমার কোন লাভ? তোমার আগে কই নাই কে এই বছর কোরবানি আম বাসা দিবা?
কি গো তোমার মা গেল কি বলতেছে?
আম্মা আমার অনেক মারধর করছে তোমার জামাই, তার তারপরও যাবে না, কোরবানি দিবে না এবার কা তোমাদের সাথে, ওর বাপ মার সাথেই কোরবানি দিবে।
কি তো কোরবানি দিবা না? আমি তোমার কই নাই কে যে এবছর আম গলা কোরবানি দেওয়া লাগবে, এবার তুমি দুইটা গরু কিনবা কইছো না? তোর কোরবানি দুইটা কিনে আমগো বাসা কোরবানি দিবা কইছিলাম না?
হ্যাঁ কইছেন, মানে কইলে কি আপনাদের সাথে দেওয়া লাগবো?
আমার মত ফিরেছো কি লিগা?
বলতেই পারেন না।
আমগুলো আমগুলো দাম লাগবো না তো তোমার জমানো ঠিক নেই কা।
পোলাটা আপনি না, পোলাটা আমার।
কি ব্যাপার, আপনি গায়ে হাত তুলতেছেন?
সরেন
এই আপনার সমস্যা কি? ওদের গায়ে আপনি হাত দিতেছেন কেন?
হাত।
আম্মা বুঝলাম না।
তুই গরু কেমনি না তোর বাপে গরু কিনে চল আমার লাগে। আরে
এই বেটি তোর সমস্যা কি? এই তুই শাশুড়ি দেখে তখন তোর অনেক সম্মান দিছি,
তোমার এত বড় সাহস, তুমি আমার শরীর হাত দাও।
আমার সাহসের তো আমি কিছুই দেওয়াস নাই। জুতা আছে না, জুতা খুইলা বাইরেতে বাইরেতে এই বাসাতে বের করবো।
জামাই কথাবার্তা ভালো করে কয় কিন্তু।
তোর সাথে আর কি ভালো করে ব্যবহার করবো? তুই যে একটা বেয়াদব, আইসাই বেয়াদবের মতো আচরণ করতেছ আমার বাপ মার সাথে, সমস্যা কি? গরু একটা লাগে দশটা কি লাগে, সব দরকার হলে গরুর হাট কিনে আছে না, আমার বাপ আমার মার সামনে কুরবানি দিব, তোর কোনো সমস্যা?
আমি বদমা তো বড় বদমাশ তুমি, তোমার বাবা তোমার শিক্ষা দিছে?
এই তোর মারে কি শিখে আনছস এইগুলো ব্যবহার করতে আমাদের সাথে? কতক্ষণ করছে আপনার মেয়ে, এখন শুরু করছেন আপনি। আপনারা জাতটা হয়েছে পাগলার জাত, বুঝছেন?
এই তুই কাপড় চোপড় রেডি করছস?
যা
আর করবা আমার না তুই আমি বসে চল।
যা তোর বাপ মার সাথে চলে যা, যা।
থাক মা।
শুনেন, এই এই বেটি শুন,
তুই যাবি না আমার বাসায়? এই তোমার কথা বেদ।
এই বেটি, এই শোন, তোরে আমি ফার্স্ট এবং লাস্ট ওয়ার্নিং দিতেছি, ঠিক আছে? মেয়ের সংসারে আইসা যদি অশান্তি লাগাস না, তোর কিন্তু অনেক খারাপ হয়ে যাবে অবস্থা।
কি করবি? কি খারাপ হইব?
আর কুরবানি আমি আমার বাপ মার সাথে দেন, তোর সাথে দেওয়ার কোনো আমি কোনো যুক্তি দেখি না। তুই হইছিস আমার শাশুড়ি, শাশুড়ির সাথে কি কুরবানি দিতে হইবে আমার? হ্যাঁ,
আত নাচা নাচা কম কথা বলবা জামাই, কই বলে দিলাম।
আর তুই কি বেডা? বেডা হইলে আছে না, তাহলে তোর সাথে হাটে যাইতাম গরু কিনতে।
কি করতা
জানো তোর আমার শ্বশুরটি বাড়াইতি, তুই না আইসা।
তো জামাই কিছু কস না?
এখন আমার মায়ের জায়গায় তোর সম্মান দিতে আমার গায়ে বাজতেছে। বেরো বেরো।
হ্যাঁ, কোনোদিন আমার বাড়িতে যাবে না আর আমার শাশুড়ি বলে পরিচয় দিবে না, আর তুই কোনোদিন আমার মেয়ে মা বলে পরিচয় দিবি না আজকের পরের থেকে।
শোন, শাশুড়ি না হইলে না এখন খেলা দেখাইতাম,
কি করবি? কি করবি? বেদ্যপ কুনানকার
খেলাটা দেখাইতাম।
জানোয়ার একটা।
বেরো। এই তোর মা দেখছিস কি ব্যবহারটা করে গেছে? তোর এখন আছে না আমি ডিভোর্স দিয়ে দিব, ডিভোর্স।
না না, এগুলি কি বলতেছো? ডিভোর্স কেন দিবা? আমার ভুল হয়ে গেছে, তোমার আব্বু আম্মুর সাথে আমি অন্যায় করে ফেলছি। আসলে আম্মু এরকম ভাবে আমার মাথায় ঢুকাইয়া দিছিল, এই জন্য।
ভালো হয়ে জানা এলে নেক্সট টাইম সুদা ডিভোর্স। আব্বা বইলা দিছি, নেক্সট টাইম তুই যেরকম পেঁচ লাগাস আর আমার বাপ মার সাথে খারাপ ব্যবহার করস, সুজা ডিভোর্স, কোনো কথা নাই, ঠিক আছে? আগে আমার বাপ মা, পরে হইছে আমার বউ, ঠিক আছে? নেক্সট টাইম বাপ মার সাথে যে কোনো খারাপ ব্যবহার দেখি না।
আমার ঠিক আছে,
কুরবানি আমার যেইখানে মন চাইবো আমি সেইখানে দিব।
আপ তোমার যেখানে মন চায় ওইখানে দাও। আব্বা আম্মা ওর ওর যেখানে মন চায় ওইখানেই দেবে।
হ্যাঁ ভাই, আজকে এখন এই মুহূর্তে হাটে যাবো গরু কিনতে, চলো। এই আম্মা আসো, টাকাগুলো রেডি করো।